Outsourcing Institute দ্বারা পরিচালিত এশিয়ান IT service থেকে চলে এসেছি। আমি freelancer Manik Musician, owner of Asian Big Bazaar wholesaler, owner of Asian Outsourcing Institute, owner of Asian I T Service. আপনাদের জানানো যাইতেছে যে এশিয়ান IT service নিয়ে এলো ডিজিটাল মার্কেটিং এর পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে সার্ভিস সমূহ। আমাদের সার্ভিস সমূহে আছে নিজস্ব পনেরো জনের এক্সপার্ট টিম। কথায় না, আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের আছে নিজস্ব টিম, ভার্চুয়াল কোনো টিম নয়। আমরা তো অনেক কোম্পানির ভিডিও দেখি ভার্চুয়াল ভার্চুয়াল টিম দিয়ে ভিডিও মেক করে দেখা যায়, অ্যাডগুলো প্রচার করে। আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি প্র্যাকটিক্যাল টিম। আমি এক এক করে পরিচয় করে দিব। আমরা আছি এখানে, আমি ফ্রিল্যান্সার মানিক মিউজিশিয়ান, পাশে আছে আমার অ্যাডমিন এশিয়ান IT সার্ভিসের ওয়েব ডিজাইনার সাইফুল ইসলাম স্যার, পাশে আছেন আমাদের ওয়েব ডেভেলপমেন্ট এবং ওয়েব ডিজাইনার দেখাশোনা করেন আমাদের এমডি জাহিদ, পাশে আছেন আমাদের গ্রাফিক ডিজাইন গ্রাফিক ডিজাইনার।